আছে, বাংলাদেশ রাষ্ট্রের যদি অস্তিত্ব থাকে, জীবনের উপর দিয়েও তার আগামীর বাংলাদেশকে রক্ষা করে যাবে ইনশাআল্লাহ। সেই কমিটমেন্টের জায়গায় আমাদের আজকে এই জাতীয় যুবশক্তির আহ্বায়ক হিসাবে আমি মনোনয়ন করছি অ্যাডভোকেট মোহাম্মদ তরিকুল ইসলাম।
এই ভাই বসেন।
আপনারা সবাই তাকে করতালি দিয়ে বরণ করে নিন। আমি সদস্য সচিব হিসাবে মনোনয়ন করছি ডাক্তার জাহিদুল ইসলাম। সদস্য সচিব হিসাবে ডাক্তার জাহিদুল ইসলাম, মুখ্য সংগঠক হিসাবে ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল, মুখ্য সংগঠক হিসাবে ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল। আপনাদের হাতে এই ঐতিহাসিক নেতৃত্বকে তুলে দিলাম, যাদের নেতৃত্বে বাংলাদেশের আনাচে কানাচে থেকে শুরু করে আলেম, নারী, ছাত্র, যুব সকল শ্রেণীর প্রতিনিধিত্ব করে তারা আপনাদেরকে ঐতিহাসিক জায়গায় একটি নতুন বাংলাদেশ দাঁড় করিয়ে দেবে। সেই কমিটমেন্ট আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা সবাই তাদেরকে সহযোগিতা করবেন। সবাই হাত তুলে আজকে আমরাও কমিটমেন্ট দেই যে প্রত্যেকটা জায়গায় আমরা ভাই এবং বোন হিসাবে কাজ করব এবং জাতীয় যুব শক্তিকে বাংলাদেশের সবচেয়ে বড় একটি জনগণের শক্তি হিসাবে ইনশাআল্লাহ দাঁড় করাবো। আপনাদের সেই কমিটমেন্টের জায়গায় আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি পরবর্তী যারা লিডারশিপে এসেছেন, অ্যাডভোকেট মোহাম্মদ তরিকুল ইসলাম, সদস্য সচিব ডাক্তার জাহিদুল ইসলাম এবং মুখ্য সংগঠক ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেলের হাতে আগামীর জাতীয় যুব শক্তির পতাকা তুলে দিচ্ছি। ধন্যবাদ। আপনারা এখানে এসে বাকি নামগুলো ঘোষণা করবেন। যারা কমিটিতে ছিল আপনাদেরকে মাইকের কাছে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এই ইনকিলাব, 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 এই ইনকিলাব, ইনকিলাব, যুবশক্তি, যুবশক্তি, জিন্দাবাদ, জিন্দাবাদ, যুবশক্তি, যুবশক্তি, ইনকিলাব, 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 ইনকিলাব। এ পর্যায়ে আমি জাতীয় যুবশক্তির নব নিযুক্ত সদস্য সচিব ডাক্তার জাহিদুল ইসলামকে আহ্বায়ক কমিটির বাকি সদস্যদের নাম ঘোষণা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এই ভাই বসেন।